ছিল এখানে স্যার?
এখানে একটা কমোশন হয়ে গেছিল, জমি নিয়ে সংক্রান্ত সমস্যা। আমরা পুলিশ এসেছিল, পুলিশকেও ঘেরাও করে রেখেছিল। আমরা আসলাম, এসে সমস্ত গ্রামবাসীকে সরালাম। দুই পক্ষকে বললাম যে আপনারা নিজেদের অভিযোগ দেন, অভিযোগ দিলে পরে সেটা তদন্ত করে হবে। গোটা ঘটনাটাই ল্যান্ড ওরিয়েন্টেড, সুতরাং আমরা সিভিল সাইড করে আমরা দেখতে যাই।
স্যার, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ উঠছে, এটা নিয়ে কি বলবেন?
না না, কোনো লাঠিচার্জের কোনো ব্যাপারই নেই। পুলিশকে ঘেরাও করে রেখেছিল, পুলিশ নিজেকে ইয়ে করতে।
আমরা আরো মার খাবো পুলিশের হাতে, কিন্তু আমাদের যেটা মন্দিরের জায়গা আমরা ছেড়ে কথা বলবো।
ঠিক আছে, আমি তো আমি তো সবই শুনছি তো, আমরা সত্যি কথাই বলছেন তো, আমরা থানায় না গেলে এখানে সবাই মিলে না, চারজন পাঁচজন মিলে আসে, সবাই মিলে কি হবে?
সবাই মিলে সবাই মিলে
আরে মারধর করে কেস করবো, আমি তো সবার সামনে কথা দিলাম।
কেন করলো আসে বাচ্চা কাচ্চা কাউকে বুঝলো না কেন?
বাচ্চাদেরকে মেরেছে জানো?
সরকারি জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘেরাও করে ধাক্কাধাক্কি, পাল্টা পুলিশের লাঠিচার্জ। লাঠিচার্জে আহত কয়েকজন গ্রামবাসী। তারপরেই পথ অবরোধ করে বিক্ষোভ। লোকসভা ভোটের প্রাক্কালে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে বিজেপি তৃণমূল নেতারা। গ্রামবাসীদের অভিযোগ অভিযুক্তরা তৃণমূল কর্মী। পাল্টা তৃণমূলের দাবি মূল অভিযুক্ত বিজেপির বুথ সভাপতি। যদিও বিজেপির মতে এটা গ্রাম্য বিবাদ। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে উঠে যায় অবরোধ, নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মঙ্গলবার মালদার হরিশ্চন্দ্রপুর থানার হাই স্কুল পাড়ার নয়াটোলা গ্রামের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামে আঠেরো বিঘার একটি সরকারি খাস জমি রয়েছে, যে জমিতে চড়ক মেলা হতো, বুড়ো মশানের থান রয়েছে। এখনও চড়কের সময় পুজো হয়। মন্দির কমিটির অধীনেই ছিল জমি। সেখানে গ্রামের কৃষকেরা চাষ করে জীবিকা উপার্জন করে। অভিযোগ, স্থানীয় কৃষ্ণ মহালদার, বিনোদ মহালদার, কানাই মহলদার নামে তিন ব্যক্তি ওই জমির মধ্যে ছ বিঘা জমি অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড এবং রেজিস্ট্রি করে নেয়। গ্রামবাসীরা এদিন সকালে যখন চাষ করতে যায়, সেই সময় কৃষ্ণ মহালদাররা বাধা দান করে। তারপরেই বিবাদের সূত্রপাত। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পৌঁছলে পুলিশকেও ঘেরাও করে রাখে গ্রামের মানুষ। শুরু হয় ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামাল দিতে পাল্টা লাঠিচার্জ পুলিশের। ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। আইসি মনোজিৎ সরকার ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দীর্ঘক্ষণ পর ওঠে অবরোধ। অন্যদিকে ঘটনাস্থলে যান হরিশ্চন্দ্রপুর অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান অজয় পাসওয়ান। গ্রামবাসীদের অভিযোগ, যারা জমি দখল করছে তারা তৃণমূল কর্মী, তাই তারা এত প্রভাব বিস্তার করতে পারছে। যদিও তৃণমূলের দাবি কৃষ্ণ মহালদার বিজেপির বুথ সভাপতি। বিজেপি নেতৃত্বদের মতে এইসব ঘটনার সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার বলেন, পুলিশকে ঘেরাও করে রাখা হয়েছিল, লাঠিচার্জ হয়নি, পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা জানান, নিয়ম অনুযায়ী ওই জমি পুনরুদ্ধার হবে।
আমাদেরকেও তো মেরেছো।
বস হয়েছে তো মেরেছে তো।
আমি এসছি, আপনাদের অভিযোগ কেস করবো, অ্যারেস্ট করবো, আর কি আছে অসুবিধা?
হ্যাঁ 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 ঠিক আছে।
যেহেতু সরকারি ভেস্টের জমি, কি করে তারা সরকারি ভেস্টের জমি আমরা বেলোরা সাহেবকে দিয়েছি, ঠিক আছে, বেলোরা সাহেবকে দিয়েছি, এটা গ্রামবাসীর পক্ষে।
সেটা তো বিএলআর ভিডিও বলবে, সেটা তো আমি বলতে পারবো না। সেটা আমি তো আমার তো আমার তো
হয়েছিল এখানে কি নিয়ে গন্ডগোল হয়েছিল?
দেখেন, এখানে দীর্ঘদিন ধরে এখানে পুরো গ্রামবাসী এবং হরিশ্চন্দ্রপুরের মানুষও জানে, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে এখানকার কিছু স্থানীয় মানুষ এবং হসপিটাল পাড়ার কিছু মানুষ দীর্ঘদিন ধরে একদম নিরীহ গরিব মানুষ, তারা এখানে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। কিন্তু এখানে ক্ষমতার বলে অসাধু কিছু জমি ক্রেতা বিক্রেতারা পয়সা দিয়ে অন্যায়ভাবে সরকারি জমি কিনে নিয়ে সেটা রেকর্ড করে। তারপরে গ্রামবাসীর তরফ থেকে মাঠ পিটিশন দেওয়া হলে তার রেকর্ডও খারিজ হয়ে যায়। আজকে তারা গায়ের জোরে জমিতে চাষাবাদ করতে গেলে গ্রামবাসীরা বাধা দিলে তাদের উপরই আবার চড়াই হয়ে গ্রামবাসীকে মারধর করে।
হয়েছিল এখানে কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল?
আমাদের এখানে বুড়া মাসানের মেলা হয়, আমরা কোনো পক্ষের লোক নাই। জমিটা ভেস্টের জমি, এর আগেও মেলা হয়েছে, কেউ কেউ লোক মানে সবাইকে খেতে দিয়েছিল, বুড়া মাসান থেকে টাকা হিসাবে খেতে দিয়েছিল। সে জমি চুরিয়া ভাবে রেজিস্ট্রি হয়ে গেল, সে জমি ওকে পুলিশ আসলো, এখানে মানা করা গেল কেউ নামবে না। তার মধ্যে আমরাও নামেনি, কিন্তু যারা কিনেছিল মিথ্যাবাদী বলে তারা কিন্তু নেমেছে। আজকে আমরা ওখানে ঘেরাও করেছি, কোনো আমরা ঝগড়াঝাটি কিছু না। এর মধ্যে পুলিশকে কত টাকা দিয়েছে না দিয়েছে বলতে পারছি না, কিন্তু পুলিশ আসে আমাদের উপরে লাঠিচার্জ করেছে। সব থানার সবটি পুলিশ আছে, এই যে একটা পুলিশ আছে, সব পুলিশ আছে, ছবিটা সব পুলিশই মেরেছে, কোনো পুলিশ বলে বাদ নেই, সব পুলিশই মেরেছে, বাচ্চাগুলোকে মেরেছে।
দেখুন, আজকে হরিশ্চন্দ্রপুর সার্বজনীন লোলপুকুর পূজা কমিটির পক্ষ থেকে আজকে যারা গ্রামবাসী ছিল, গতকালকে এটা লোভে বশীভূত হয়ে কেউ একজন বা জানতে পারি আমরা কি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে ভেস্টের জমি। তাহলে গ্রামবাসী যেহেতু পূজা অর্চনা হতো সেখানে, সেই পুজো অর্চনার জায়গাটা সেই গ্রামবাসী মিলে যেহেতু ভেস্টের জমিটা প্রতি বছরের নেই, আমাদের প্রতি বছর আমাদের সেই পুজো পার্বণটা হয় ওখানে আর কি। তো সেখানে গ্রামবাসী যে ওখানে জায়গাটাকে মানে পুরোপুরিভাবে জায়গাটাকে ভাবলো কি সামনে চড়ক পূজা আসছে, সেই চড়ক পূজার জন্য আমরা সুব্যবস্থাটা নিই আর কি। সেই সুব্যবস্থা নেওয়ার জন্য ওখানে ছিল আর কি বর্তমানে। কিন্তু দেখা গেল এখানে বর্তমানে দেখা গেল কি প্রশাসন এসে এখানে গ্রামবাসীকে থামালো। সেই থামানোর থামানোর পরেই কিন্তু এরা নাকি বলছে নাকি বলে ওখানে নাকি বলে লাঠিচার্জ বা আর কিছু হয়েছে। তো আমরা তো আমি তো জানি না ব্যাপারটা, লাঠিচার্জ হয়েছে এরা নাকি বলছে। তো এদের কাছে
গ্রামে কি হয়েছিল আর কি কারণে আজকে গন্ডগোলটা লাগলো?
মেলার জন্য সবকিছু ছিল। হ্যাঁ, জমি আমাদের, আমরা লাগাইছি, সবকিছু করেছি আমরা। ওরা রাত্রে চুরি করে জল দিয়েছে, সার দিয়েছে। আমরা জমিতে এসেছি, আমি আমার যা, আমরা তিনজন এসেছি জমিতে। আমি আলে ঘুরছি, আমাকে বলছে কি জ- কা- জমিতে কেন ঘুরছিস? আমরা কেন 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 আমার জমিতে আমি ঘুরছি, তোকে কি আমি কথা বলাইছি যে তুই আমার সাথে কথা বলছিস?
কোন বাপের জমিতে ঘুরছি?
আমি যে তোকে জিজ্ঞাসা করিনি কিছু, তুই কেন আমাকে জিজ্ঞাসা করবি? হ্যাঁ, বলে দিয়ে তোমার নামে যে ওয়ারিং গেছে তুমি জানছো না? আমি বলছি, না, আমি কিছু জানছি না। ঠিক আছে, ওয়ারিং গেছে তো গেছে, যাক। তারপরে যদি ও ওয়ারিং এ যদি তো ও জিতে তো আমি পাবো না, আর ও পালে ও জিতলে ও পাবে, আমি জিতলে আমি পাবো।
জমিটা কার?
আমার
আচ্ছা,
জমিটা আমাদের, আমরা ধান লাগাইছি।
আমাদের জমি এখন ধান লাগাইছি আমরা, আমরা পাটিতে ছেড়ে দিয়েছি মন্দির করতে, মন্দির করতে আমরা ছেড়ে দিয়েছি। আমরা আজকে মন্দিরের জন্য সব ঘেরাও করতে গেছিলাম, ওরা আমাদের ধমকি দেখাচ্ছে পুলিশ।
ওরা কারা?
কৃষ্ণরা,
কৃষ্ণ
আচ্ছা, কি?
কৃষ্ণরা, বিনয় কৃষ্ণ, বুঝলা তো, সবাই মিলে ওরা।
কৃষ্ণ বিনোদ রামদু চাম্পু চাম্পু চাম্পু।
অভিযোগ পেয়েছি, শুনেছি ঝামেলা হয়েছে। ব্যাপারটা নিয়ে আমরা আমাদের রেকর্ড সব আমরা চেকও করেছি অভিযোগের ভিত্তিতে, এবং মানে ল্যান্ডটা ভেস্ট ল্যান্ড, ঠিক আছে। আমরা পরবর্তী পদক্ষেপ খুব তাড়াতাড়ি নিচ্ছি, আজকেই প্রসেস শুরু করে দিচ্ছি, যেহেতু ভেস্ট ল্যান্ড এখানে ইনভলভ আছে। এবং ব্যাপারটা নিয়ে আইসি সাহেব এবং বিডিও ব্যাপারটা নিয়ে আইসি সাহেব বিডিও সাহেবের সাথে ডিটেলসে আলোচনাও করেছি আমরা আজকেই। কালকে আমাদের থ্রি ম্যান কমিটির মিটিং আছে এবং মিটিংয়ে আমরা ব্যাপারটার মানে পার্মানেন্ট একটা সলিউশন করে দেবো।
আচ্ছা
অবশ্যই ভেস্টল্যান্ড যখন অবশ্যই রিকভার হবে।
স্যার, বলছিলাম যে ছ বিঘা জমি কী করে রেকর্ড হয়ে যায় স্যার, সরকারি জমি?
না, এটা ফ্ল্যাগিং ছিল না, এখন তো মিউটেশন হয় অনেকভাবেই হয়। এটা হচ্ছে মিউটেশন তো মানে এখন অনলাইন হয়ে যায়, স্টেট লেভেল ইউজার থেকে হয়ে গেছে,
স্যার, এটা কতদিন আগে হয়েছিল রেকর্ড আর রেজিস্ট্রিটা কতদিন আগে হয়েছিল সরকারি জায়গাটা?
স্টেট লেভেল ইউজারের থেকেই হয়েছিল এটা, এবং এটা খুব এই চব্বিশ সালেই হয়েছিল যেহেতু।